তাদেরকে মূল্যায়ন না করে খুনি হাসিনার দোসরদেরকে এইখানে পুনর্বাসন করা হয়েছে। আওয়ামী লীগকে পাহারাদারের রাজনীতি যারা করে আমরা তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করি। ভাইয়ের আমার, আপনারা জানেন এই একটা কমিটিতে একই পরিবারের তিনজন সদস্য রাখা হয়েছে, মা, ছেলে এবং ভাতিজা। যারা তিনজন সদস্য রাখছে তার মধ্যে দুজন যুগ্ম আহ্বায়ক। বিএনপির কি ক্রাইসিস মুভমেন্ট চলতেছে যে এক পরিবারের তিনজন লোককে কমিটি করতে হবে? কাজে আমাদের নেতা জনাব তারেক রহমানের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে, আপনি অনতিবিলম্বে দলীয় তদন্তের মাধ্যমে এই কমিটিকে বাতিল করে পুনরায় ত্যাগীদেরকে দিয়ে যারা মামলা হামলার শিকার হয়েছে তাদের দ্বারা কমিটি করতে হবে। ভাইয়েরা আমার, যতক্ষণ পর্যন্ত এই কমিটি বাতিল করা না হবে ততক্ষণ পর্যন্ত তারাকান্দা উপজেলা বিএনপির একটা নেতা কর্মীও ঘুরে ফিরে যাবে না। ভাইয়ের আমার, এই আন্দোলন অব্যাহত থাকবে। তারাকান্দার রাজপথে আন্দোলন করেছি আমরা, সাংবাদিক সম্মেলন করেছি, এখন আমরা ময়মনসিংহের রাজপথে আজকে প্রেস ক্লাবে মানববন্ধন করতেছি। প্রয়োজনে আমরা আমাদের পার্টি অফিস ঢাকার যে পার্টি অফিস আছে ওইখানে আমরা অবস্থান করব যতক্ষণ পর্যন্ত কমিটি বাতিল না হয়। ছাত্র দল করেছিল, যুব দল করেছিল, বিএনপি কোনোদিন করে না, তাদেরকে ওই কমিটিতে সদস্য করা হয়েছে। আপনার দ্বারা সতেরো বছর কোন আন্দোলন সংগ্রামে রাজপথের কোনো ছবি দেখাতে পারবে না, যারা কোনো মামলার আসামি না, কোনোদিন জেল হাজতে যায় না, তাদেরকে এই কমিটিতে স্থান দেওয়া হয়েছে। বা আমার ত্যাগীদেরকে বঞ্চিত করা হয়েছে। কাজে আমাদের দাবি একটাই, এই কমিটি অনতিবিলম্বে বিলুপ্তি ঘোষণা করে ত্যাগীদের দ্বারা নির্বাচিত করে প্রয়োজনে কাউন্সিলের মাধ্যমে জনগণ কাকে চায় সেটা প্রমাণ করে সেই কমিটি দিতে হবে। ভাইয়ের আমার, এখন আজকের এই
নেতা কর্মীর কাছে আমাদের আকুল আবেদন, আপনারা অতি সত্বর তদন্ত করে এই কমিটি বাতিল করে দিবেন। এই কমিটি বাতিল করে দিয়ে সকলের স্বতঃস্ফূর্ত সাহায্য সহযোগিতায় আমাদেরকে একটা সুন্দর নতুন কমিটি উপহার দিবেন। আমরা ভাইয়ের আমার বন্ধুরা, আমরা ভাইয়ের আমার বন্ধুরা আমার, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতি করি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলার রাজনীতিতে কালজয়ী এক নাম। তার সততা, তার নিষ্ঠা, তার আদর্শকে ধারণ করে লালন করে আমরা রাজনীতি করি। আমরা কারো পকেটে উঠার রাজনৈতিক নেত্রী নই ভাইয়ের আমার বন্ধুরা আমার। আমাদের উত্তর জেলা বিএনপির অন্তর্গত তারাকান্দা উপজেলার যে কমিটি দেওয়া হয়েছে, আপনারা ভাবলে অবাক হবেন, এই কমিটিতে মাও সম্পৃক্ত হয়েছে, পুতো সম্পৃক্ত হয়েছে।
আপন তিন ভাই সম্পৃক্ত হয়েছে, এক পরিবারে পাঁচজন সম্পৃক্ত হয়েছে। বাইরে আমার বন্ধুরা আমার, বাইরে আমার, যারা বিগত দিনে আওয়ামী লীগ করেছে তারাও এই কমিটিতে সম্পৃক্ত হয়েছে। আমরা চাই অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু এবং সুন্দর একটা কমিটি, যে কমিটি হবে আগামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের প্রতীক, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পথ প্রদর্শক। আমরা এই কমিটি চাই। বাইরে আমার বন্ধুরা, আমরা আমরা এই কমিটি বাতিলের দাবিতে আমরা তারাকান্দায় সাংবাদিক সম্মেলন করেছি।